আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম হালাল খবর। আমি বর্তমানে বিরাসারের গোরস্থানের সামনে আছি, মসজিদের সামনে। এই যে মোর্চাটা, হ্যাঁ, এখানে রাস্তা বন্ধ, আপাতত স্টপ রাখছে, রাস্তা কাজ চলতেছে। হ্যাঁ, এদিকে যখন গাড়ি বানাইতে পারে একবার ওয়াল দিয়ে দিচ্ছে। তো আমাদের চলাচল রাস্তাটা ইনশাল্লাহ দ্রুতই ঠিক হবে। এই যে কাজ চলতেছে, সিমেন্ট নিয়ে আসছে।
তোর শাশি ডায়লগ দে।
এদিক দিয়ে রাস্তার মধ্যে চলাচল করতে অনেক কষ্ট হয় মহিলাদের, বিশেষ করে বাচ্চা কাচ্চা নিয়ে আসা। এটা হচ্ছে বিরাসারের জানাজা মাঠ, এখানে জানাজা মাঠের পাশে রাস্তা কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এই যে দিনটা আগে ছিল না, এখন দিনটা নতুন করে করছে। কাগজ বিছায় ডালাই দিব মনে হয় ইনশাল্লাহ। কাগজ বিছায় আবার রোদ দিলে, রোদ দিয়ে জ্বালাই দিলে, এটা কি রোডে জ্বালিয়ে দিব? এই সামনে নিচে রোডে জ্বালিয়ে দিবে ইনশাল্লাহ। জ্বালিয়ে দিয়ে ঢালাই দিলে এটা ঠিক হইব। আমার প্রবাসী অনেক বন্ধুরা বলছে যে বিদেশের রাস্তা কাজ কতটুকু চলছে, হ্যাঁ কতটুকু হয়ে গেছে এটা ভিডিও দেওয়ার জন্য। তো তাই প্রবাসী বন্ধুদের রিকোয়েস্টে আজকে এদিক দিয়ে আসলাম হাইতে। আমারও কিছু কাজ আছে সামনে, যে দোকানের মধ্যে এই পাইপগুলো চেঞ্জ করবো। আবার এই তো রাস্তা কাজ চলতেছে। সালাম আলাইকুম, হ্যাঁ আছেন না ভালোই? জি আলহামদুলিল্লাহ ভালো। এখন কি দিন থাকবো নাকি? হ্যাঁ রাস্তা পাশে কয়েক দিন থাকবো। এই বাচ্চারা নিয়ে এদিক দিয়ে রাস্তাটা পারাপার করা অনেক কষ্টকর। ইনশাল্লাহ দ্রুত যেন কাজটা হয় সে ব্যবস্থা করতেছে এরা, অনেক লোক লাগাইছে দেখলাম। তো একটা রাস্তা দিয়ে তো আলহামদুলিল্লাহ কাজ চলতেছে, আপনারা যেহেতু দেখলেন। ধন্যবাদ সবাইকে। যাদের আমার ভিডিও ভালো লাগে বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আমি শেষটা একটা কথা বলবো, আমি ব্রাহ্মণবাড়িয়া Love Guru Shahin। আমরা যাই কিছু করি না কেন, যেন মানুষের উপকারে আসে, পরের প্রজন্মের কাজে আসে। হ্যাঁ, সুন্দরভাবে কাজ করা আর সৎ সত্যের পথে চলা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, হ্যাঁ, আর সবসময় জিতার চেষ্টা না করা, কিছু ছাড় দেওয়া চলা। ছাড় দেওয়া চললে কী হয়, হ্যাঁ, সম্মানটা সবসময় থাকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।